ফাঁসি নয়, যাবজ্জীবন কারাদণ্ড। আদালতের এই সাজা ঘোষণায় কি প্রতিক্রিয়া স্যার?
ফাঁসি না যাবজ্জীবন কারাদণ্ড নিয়ে আমরা এই মুহূর্তে কোনো মন্তব্য করছি না। আমরা এখনও রায়ের পুরো কপি আমরা দেখিনি, কিন্তু এটুকু আমরা বলতে পারি যে CBI এই হত্যাকাণ্ডটিকে বিরলের মধ্যে বিরলতম হত্যাকাণ্ড বলে প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। এক। দুই, বারবার ধরে CBI এ তদন্ত নিয়ে অনেকগুলি প্রশ্ন উঠেছিল, বৃহত্তর ষড়যন্ত্রের যে চক্রটাকে প্রশ্নগুলি বারবার এসেছিল, তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগগুলি এসেছিল সেগুলি নিয়ে CBI কিন্তু এখনও পর্যন্ত তদন্ত সম্পূর্ণ করতে পারেননি। সাপ্লিমেন্টারি চার্জশিট তারা এখনও জমা দিতে পারেননি। আমরা এটা মনে করি, আমরা বিশ্বাস করি যে পৃথিবীর কোনো মানুষ বিশ্বাস করে না একা সঞ্জয় রায়ের পক্ষে এত বড় একটি নৃশংস হত্যাকাণ্ড ঘটানো সম্ভব। এবং আমাদের এই যে সন্দেহ, এই প্রশ্ন, এটাকে মান্যতা দেয় Central Forensic Science Laboratory report, সায়েন্সের যে রিপোর্ট, অনেকজনের এখানে উপস্থিতিটাকে তারা সেখানে মান্যতা দেয়। এবং আমরা এই প্রশ্নগুলি নিয়ে আমরা রাস্তায় আছি, আমরা আদালতে লড়াইয়ে আছি, যাতে আরও গভীর এবং বিস্তারিত তদন্ত করা যায়, যে তদন্তের মাধ্যমে আর যারা যারা জড়িত আছে এদের সবাইকে সামনে আনা যায়, তদন্ত করে তাদের বিচার করা যায়।
তো উৎপলবাবু, CBI এতদিন ধরে তদন্ত করেও আর যারা জড়িত আছে তাদেরকে চিহ্নিত করতে পারছে না বা ধরতে পারছে না?
না, পারেনি, এটা বাস্তবতা, এবং পারেনি বলেই আমাদের এখনও রাস্তার লড়াইয়ে আসতে আর থাকতে হচ্ছে। এটা আমাদের বাস্তবতা যে CBI এখনো পর্যন্ত যা করা দরকার সেটা করতে পারেনি।
আচ্ছা, CBI পারছে না নাকি চাইছে না, কি মনে করেন?
দেখুন, এর মধ্যে অনেক কিছু সমীকরণ থাকতে পারে, আমরা তাদের কাজকর্ম কিভাবে কোথা থেকে নিয়ন্ত্রিত হয় এসব প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমরা এই সব প্রশ্নে ঢুকতেই রাজি নই। আমরা চাই তদন্ত হোক, তদন্ত করাটা CBI এর কাজ। CBI কে তদন্ত করতে বলেছিলেন মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তদন্ত চলছে। তদন্ত করাটা তাদের কাজ। আশা করব তারা তাদের যে ভূমিকা, সঠিক ভূমিকা সদর্থকভাবে তারা পালন করবে।
CBI এর আইনজীবীও ফাঁসির শাস্তির দাবি করেছিল, পরিবারের আইনজীবীও করেছিল, তারপরেও কোর্ট দেখা গেল যাবজ্জীবন কারাদণ্ড। ঠিক কোর্টরুমের ভেতরে কি ঘটলো, কেন বিচারক শেষমেশ যাবজ্জীবন কারাদণ্ড দিল?
এবং আদালত সেটা পরিষ্কারভাবে জানিয়েছে, এটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট ম্যাটার নয়, এটা CBI চেয়েছে এবং আরজিকর কাণ্ডে যে ভিকটিম তার বাবা মায়ের পক্ষ থেকে যে কৌশলী ছিল তারাও দাবি জানিয়েছিল, কিন্তু আদালতের যে অবজারভেশন, এটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট ম্যাটার না হওয়ার কারণে তিনি ডেথ সেন্টেন্স অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ তার ফাঁসির সাজা তিনি শোনায়নি। তিনি 64 নম্বর বিএনএস অ্যাক্টে এবং 66 নম্বরে আমৃত্যু কারাবাস এবং 103-1 অর্থাৎ মার্ডারের জন্য তাকে আপনার যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিয়েছে এবং 3টি ধারাতেও মানে ফাইনও করেছেন এবং একই সঙ্গে স্টেটকে নির্দেশ দিয়েছেন যে ভিকটিমের পরিবারকে 10 লক্ষ এবং 7 লক্ষ মোট 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
আর কোর্টকেও কি 50,000
কাকে না, কোর্টকে কোনো আদালত রাষ্ট্রকে, স্টেটকে, কোনো স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্ট বলেনি, স্টেটকে নির্দেশ দিয়েছেন মোট 17 + 7, 10 + 7, মোট 17 লক্ষ টাকা ভিকটিমের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
বারবার CBI আইনজীবীরা এবং পরিবারের আইনজীবী বলেছে যে এটা রেয়ারেস্ট কেস এবং সমাজে একটা ইম্প্যাক্ট পড়বে এই যদি ফাঁসি সাজা না হয়, তারপরেও কোর্ট কেন রেয়ারেস্ট কেস নয়?
এখন CBI চাইতে পারে, CBI একটা পক্ষ এবং একই সঙ্গে পরিবার, ভিকটিমের পরিবার তারাও চেয়েছিল, কিন্তু সবসময় চাইলে তো পারা যাবে না, পাওয়া যায় না। আদালত যেটা ভালো মনে করেছে, ঠিক মনে করেছেন, আদালত সেটাই রায় দিয়েছেন। যদি কোনো পক্ষে যদি CBI এর বা ভিকটিমের পরিবারের যদি পছন্দ নয়, ঠিক মনে না হয় এই রায়, তারা প্রয়োজনে হাইকোর্ট বা আরও উচ্চ আদালতে তারা আপিল জানাতে পারেন এই কোর্টের রায়ের এগেনস্টে। সেখানে আইনে প্রভিশন আছে, সেখানে কোর্ট বলেছেন যে আপনারা রায়ের কপি পাবেন, রায়ের কপি নিয়ে যদি আপনাদের পছন্দ না হয় কোনো পক্ষের রায়, আপনারা উচ্চ আদালতে তার জন্য আপনারা আপিল করতে পারেন।
দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ও কি সেক্ষেত্রে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যাওয়ার কথা?
এখন Sanjay Rai বা তার উকিলবাবু, আমরা জানি Sanjay Rai ডিস্ট্রিক্ট লিগ্যাল এইডের পক্ষ থেকে উকিলবাবু পেয়েছিল, তার নিজস্ব কোনো প্রাইভেট উকিলবাবু তার পক্ষ থেকে দেওয়া সম্ভব হয়নি। ফলে তার যে উকিলবাবু আছে তার সঙ্গে কথা বলে তিনি চাইলে তার যে আমৃত্যু কারাবাস হয়েছে 66 বা 64 এবং 103-এর 1-এ যে যাবজ্জীবন কারাবাস হয়েছে, তিনিও মনে করলে রায়ের কপি হাতে পাওয়ার পরে আজকেই তাকে রায়ের কপি দেওয়া হবে, যেহেতু তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এবং সেই রায়ের কপি পাওয়ার পরে তিনি বা তার আইনজীবী যদি মনে করেন যে তার প্রতি ইনজাস্টিস হয়েছে, যথার্থ বিচার তিনি অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট এবং সেশন জাজ 1 নম্বর শিয়ালদার পক্ষ থেকে পায়নি, তিনিও প্রয়োজনে উচ্চ আদালতে আপিল করতে পারেন, আইনে তার সুযোগ রয়েছে।
পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের লোকেরা রাস্তায় নেমেছিল সঠিক বিচার পাওয়ার জন্য, কিন্তু সঠিক বিচার হলো না। সঞ্জয় রায়ের ওপর আবার চার্জশিট দিল, সঞ্জয়ের ওপর দিয়ে বিচার শেষ হলো। এখানে জজ সাহেবের ওপর যা আসবে তার ওপরে বিচার হবে, তাই হলো। কিন্তু মেন কালপিট যারা এই কেসে যুক্ত, যারা প্রমাণ লোপাট করেছিল, তাদেরকে টোটাল CBI আড়াল করলো। CBI লাস্টের দিকে হাত গুটিয়ে নিয়ে পালিয়ে গেল। আমরা প্রশ্ন করেছিলাম 90 দিনের মধ্যে আপনারা চার্জশিট দিলেন না কেন, ওই আসামিদের নাম ঢোকালেন না কেন যারা ইনভলভমেন্ট ছিল? সবাই বুঝতে পারছে, সাধারণ মানুষ বুঝতে পারছে, যারা আইনের সঙ্গে যুক্ত নয় তারাও বুঝতে পারছে, তা সত্ত্বেও করা হলো না। তার জন্য আমাদের সত্যি করে আজ খুব খারাপ লাগছে, অভয়ের বিচার সঠিক হলো না। একজন সিভিক পুলিশ আসার ওর তার ইনভলভমেন্ট থাকতে পারে, সঙ্গে ছিল, কিন্তু বাকি যারা করালো তাদেরকে বাদ দেওয়ার প্রতিবাদেই আমরা আজকে নেমেছি এবং এই বিচারটা সঠিক হলো না। এবং আমরা চাই CBI আবার নতুন করে তদন্ত করে ওই মেন কালপিট যারা আছে, সন্দীপ ঘোষ এবং ওই অভিজিৎ মণ্ডল যে ছিল ওসি, যারা প্রমাণ লোপাট করেছিল, যারা এই তদন্তের ক্ষতি করে দিয়েছে, টোটালটা প্রমাণ লোপাট করে দিয়েছে, তাদের ভেতর পুনরায় আবার তদন্ত হোক এবং আবার বিচার ব্যবস্থা শুরু করুক। এটাই আমাদের অল ইন্ডিয়া লয়ার্সের পক্ষ থেকে আমাদের দাবি।
মাননীয় বিচারপতি দাস বলছেন যে বিরলতম ঘটনা নয় এটা, তাহলে কোনটা বিরলতম ঘটনা স্যার?
সেই উত্তরটাই আমরা CBI এর কাছে চাই। CBI ব্যর্থ হয়েছে এটাকে বিরলের থেকে বিরলতম ঘটনা বলে প্রমাণ করতে। CBI আশা করি ভবিষ্যতে আরও গভীর বিস্তারিত তদন্ত করে আমাদের যে প্রশ্নগুলি আছে সেগুলির সদুত্তর তারা দিতে পারবে।
আপনারা কি উচ্চতর আদালতে যাবেন এই রায়ের এগেনস্টে?
আমরা আইন লড়াইয়েও আছি, আমরা রাস্তার লড়াইয়েও আছি, যেখানে যেখানে যাবার আমরা সেখানে যাব। বিচার ছিনিয়ে আনার জন্য যা করতে হয় আমরা তাই করব।